আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা চলে আসলাম মোরসালিন সুইং সেন্টার। তো যারা গার্মেন্টস জগতের নতুন পুরাতন বাসাবাড়ি মিনি কারখানা গার্মেন্টস দেওয়ার জন্য সকল প্রকার মেশিন এখানে পাবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কি অবস্থা, কেমন আছো? আল্লাহ দিলে।
আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে দর্শকদের জন্য কি কালেকশন নিয়ে আসছেন?
আজকের দর্শকের জন্য একটা গার্মেন্টস দেওয়ার জন্য যা প্রয়োজন আছে সব ধরনের মেশিন আমার এখানে আছে।
তো কি দিয়ে শুরু করবেন?
আমার এখানে যে বর্তমানে F5 machine, এটা কিন্তু বর্তমানে মার্কেট শেষ। এটা কিন্তু চাইলেই কিন্তু আর পাইবেন না। যদি যারা এটা সীমিত, আমার স্টক সীমিত, যদি কেউ লাগে তাহলে নগদে যোগাযোগ করতে হবে। এটা কিন্তু 26 সালে বন্ধ হয়ে গেছে গা। যার কাছে যেটা আছে এটা বিক্রি করতে পারবে, পরবর্তীতে দিতে পারবে না।
Jack F5, এটা স্পিড বাড়াইতে পারবে কমাইতে পারবে।
F5 হ্যাঁ, এটা স্পিড কমাইতে পারবে, বাড়াইতে পারবে, এটা নিয়ে নতুন করে বলার কিছু নাই, এটা সম্বন্ধে সবাই জানেন। এই মেশিনটা কিন্তু অনেক ভালো ছিল, এটা থেকে আরো ভালো বানাইছে F6।
তো F5 বর্তমান কত প্রাইস দিচ্ছেন?
বর্তমানে আমি আগের থেকে যা বিক্রি করছি আরো কমাই দিছি 29,000 টাকা।
29,000 টাকা, 500 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, আরো ডিসকাউন্ট দিয়ে দিছি এটা। আর এটা হচ্ছে F6 machine 2026 সালের, এটা নতুন বাসনের মেশিন, অনেক সুন্দর করছে, অনেক ভালো করছে। F5 এর থেকে কিন্তু দেখতে আরো সুন্দর।
এটা কি অনেক দামি মেশিন করছে দেখি, মডেলটা
হ্যাঁ, F5টা কিন্তু F6 5 এর থেকে F6টা অনেক সুন্দর।
অনেক সুন্দর, মডেলটা অনেক সুন্দর করছে।
হ্যাঁ, অনেক সুন্দর মডেল করছে, অনেক ভালো করছে, দেখতে অনেক সুন্দর দেখা যায় এই মেশিনটা।
এটা ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছেন?
এটা 3 বছরের ওয়ারেন্টি।
3 বছর ওয়ারেন্টি,
হ্যাঁ, বোর্ড এমন মোটর 3 বছরের ওয়ারেন্টি। এটার দাম 30,000।
30,000 টাকা।
এটার দাম 30,000 টাকা। ইনটেক প্যাকেট কার্টুন মেশিনের দাম 30,000।
এরপর কি আছে?
এটা হচ্ছে A4C।
জ্যাকের,
হ্যাঁ, জ্যাকের A2C আছে, A4C আছে। A2Cর দাম হচ্ছে 35,000 টাকা ইনটেক প্যাকেট।
এটা কি ফুল অটো না?
হ্যাঁ, এটা হচ্ছে ফুল অটো, এটা অটো সুতা কাটবো, অটো ব্যাগ স্টিচ হইবো, অটো ফিট উঠবো। আর এটা প্রাইস আজকের জন্য 44,000 টাকা।
এটা প্রাইস দিচ্ছেন কত? 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন।
1,000 টাকা ডিসকাউন্ট দিয়ে এটা প্রাইস আজকের জন্য 44,000 টাকা। যারা নিতে চান অবশ্যই দেখে নিতে পারেন।
তো এরপর কি কালেকশন আছে?
আর একটা আছে কাইসাই মেশিন।
কাইসাই
হ্যাঁ, এই যে কাইসাই মেশিন 3 বছরের গ্যারান্টি, বোর্ড এমন মোটরের, বোর্ড এমন মোটরের 3 বছরের গ্যারান্টি। এটার দাম মাত্র 25,000 টাকা।
25,000 টাকা,
হ্যাঁ, আর একটা মেশিন আছে ইয়ামাটা।
ইয়ামাটা
হ্যাঁ, এটাও কিন্তু 3 বছর বোর্ড এমন মোটরের গ্যারান্টি, এটার দাম মাত্র 25,000 টাকা।
25,000,
হ্যাঁ, আর একটা মেশিন আছে আপনার সানসির মেশিন।
সানসের মেশিন
হ্যাঁ, এই যে দেখেন সানসির মেশিন, এটাও কিন্তু 3 বছরের গ্যারান্টি, যেটি গ্যারান্টি আছে এটি আগে দেয় আছে।
3 বছর গ্যারান্টি,
হ্যাঁ, বোর্ড এমন মোটরের 3 বছরের গ্যারান্টি, এটার দাম মাত্র 27,000 টাকা।
27,000 টাকা। আচ্ছা,
এটা আছে 3 বছরের ওয়ারেন্টি।
ওয়ারেন্টি বিনু
হ্যাঁ, এটা হচ্ছে বিনু 3 বছরের ওয়ারেন্টি, মাত্র 24,000 টাকা।
24,000 টাকা ইনটেক প্যাকেট মেশিন।
ইনটেক প্যাকেট মেশিন, নতুন মেশিন নিতে পারবেন আপনারা পুরানের দাম দিয়া।
এটা কি? এটা একদম হেভি দেখি লোডি
হ্যাঁ, এই মেশিনটা লটি, এই মেশিনটা অনেক সুন্দর, অনেক ভালো, এটাও 3 বছরের গ্যারান্টি, মাত্র 30,000 টাকা।
30,000 টাকা। এটা কি একদম হেভি করছে দেখি,
এটার দাম 30,000 টাকা। অনেক হেভি, অনেক ভালো মেশিন, অনেক হেভি, অনেক ভালো মেশিন, এটার দাম 30,000 টাকা। আর একটা মেশিন আছে জ্যাক ট্যাক, এই মেশিনটা যদি কেউ নিতে চান মাত্র 26,000 টাকা।
জ্যাক ট্যাক মাত্র 26,000 টাকা।
26,000 টাকা।
এই যে একটা মেশিন আছে দেখেন, অনেক সুন্দর করছে এই মেশিনটা, অল্প টাকার ভেতরে। এই গোল স্টিচ, এই মেশিনটা 3 বছরের গ্যারান্টি, মাত্র 27,000 টাকা।
গোল স্টেজ মাত্র 27,000 টাকা।
হ্যাঁ, এই মেশিনটা নিতে পারবেন আজকে 25,000 টাকা।
25,000 টাকা ইনটেক প্যাকেট মেশিন।
এনটেক প্যাকেট, এটা হচ্ছে জিগজ্যাগ মেশিন।
এটা কি মেশিন? জিগজ্যাগ ডিজাইনের কাজ,
হ্যাঁ, ডিজাইনের কার্ড যেটা জিগজ্যাগ মেশিন, এটা 35, এটা মেশিনের দাম হচ্ছে 45,000। এক পিস মেশিন আছে, স্যাম্পল মাল আছে, মাত্র কেউ যদি নিতে চান মাত্র 35,000 টাকা।
35,000 টাকা। এটা কি নতুন ওভারলক?
হ্যাঁ, এটা নতুন ওভারলক ইউনিক কোম্পানি, মাত্র এটা যদি কেউ নিতে চান 5 thread overlock, 5 thread overlock unique company, মাত্র নিতে পারবেন 35,000 টাকা।
ইউনিক কোম্পানির 5 thread overlock 35,000 টাকা। এটা কি স্ন্যাপ বাটন?
হ্যাঁ হ্যাঁ, এই যে স্ল্যাব বাটন আছে, এই যে দেখেন, এই যে এটা লক কিন্তু এনটেক প্যাকেট ইয়ামাটা।
ইয়ামাটার
হ্যাঁ, 4 থ্রেড 5 থ্রেড ইয়ামাটা ওভারলক, এটা যদি কেউ নিতে চান মাত্র 35,000 টাকা।
35,000 টাকা। স্ন্যাপ বাটন এটা কত দিচ্ছেন?
35। স্ল্যাব বাটন মাত্র 15,000 টাকা। এই যে এখানে স্ল্যাব বাটন আছে, এটা দেখেন।
15,000 টাকা। স্ন্যাপ বাটন
হ্যাঁ, এই স্ল্যাব বাটন গুলি কেউ যদি নিতে চান মাত্র 15,000 করে। এই যে আছে এখানে আছে 15,000 করে।
15,000 টাকা। তো আপনার এখানে দেখো পুরাতন মেশিন থেকে অনেক কালেকশন থাকে।
হ্যাঁ, আপনি এই যে দিকটা দেখেন, এই মেশিনগুলি দেখেন, কিন্তু এই মেশিনগুলি কিন্তু অনেকে খুঁজতেছেন পাইতেছেন না।
জোকি মেশিন
জুকি মেশিন সার্ভো মোটর দিয়া, জুকি মেশিন সার্ভো মোটর দিয়া মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা সার্ভো মোটর দিয়ে।
হ্যাঁ, জুকি মেশিন সার্ভো মোটর দিয়া অরিজিনাল জুকি মেশিন, জাপানি মেশিন মাত্র 12,000 টাকা।
আচ্ছা, কেউ যদি বড় মোটর দিয়ে নেয়
বড় মোটর নিয়ে আরো 2,000 টাকা কমে যাবো, 10,000 টাকা।
10,000 টাকা প্লেন মেশিন।
হ্যাঁ, পেলেন মেশিন 10,000 টাকা।
এটা কি জজি না?
যদি হ্যাঁ, এটা জজি মেশিন, এটা যদি আরো গোডাউনে আছে, এটা যদি কেউ নিতে চান আজকের জন্য 23,000 টাকা।
23,000 টাকা।
নতুন 35,000, সেকেন্ড হ্যান্ড 23,000।
এটা কি মেকি কোম্পানি?
এটা মেকি কোম্পানি, এটা যদি কেউ নিতে চান আজকের জন্য 18,000 টাকা।
18,000 টাকা।
হ্যাঁ, এটা নিতে পারেন মাত্র 15,000 টাকা।
15,000 টাকা সানসের মেশিন
সানসিপ 15,000 টাকা। F4 machine কেউ যদি নিতে চান 21,000 টাকা।
21,000 টাকা।
A2C, হ্যাঁ, A2, হ্যাঁ, A2S, A2S auto সুতা কাটবো, অটো ব্যাগ স্টিচ হইব মাত্র 30,000 টাকা।
জ্যাকের A2C 30,000 টাকা। জ্যাকের অটো machine,
হ্যাঁ, auto machine, Jack company auto machine A2S মাত্র 30,000 টাকা। Jack company 9-1 machine, Jack company 9-1 machine কেউ যদি নিতে চান আজকের জন্য মাত্র 17,000 টাকা।
জ্যাকের 9 থেকে অনেক collection
এই যে কম দামে ওভারলক চাইতেছেন অনেকে, আমার কাছে কিন্তু ওভারলকের অভাব নাই ভাই।
17,000 টাকা।
ওভারলক মেশিন নতুন পুরাতন সব ধরনের ওভারলক আছে, ওভারলক পিকু সব ধরনের কাজ এটি দিয়ে করতে পারবেন।
তো ওভারলক গুলো কিরকম প্রাইস দিচ্ছেন জ্যাকের গুলো?
আমার এখানে বিভিন্ন দাম আছে, 10,000, 15,000, 20,000, 22,000, 25,000।
মানে 10,000 টাকা ওভারলক আছে,
হ্যাঁ, 10,000 ওভার আছে। এই যে মেশিনটা কেউ যদি নিতে চান 10,000 টাকা।
10,000 টাকা ওভারলক।
হ্যাঁ, এই মেশিনটা কেউ নিতে চাইলে 10,000 টাকা। এই মেশিনটা কেউ যদি নিতে চান, এটা কিন্তু প্যাকা সাইজ।
পেগাসাস
হ্যাঁ, অরিজিনাল প্যাকা সাইজ 700, অরিজিনাল প্যাকা সাইজ 700 কেউ যদি নিতে চান মাত্র আজকে সার্ভো মোটর 18,000 টাকা।
18,000 টাকা সার্ভো দিয়ে।
হ্যাঁ, এটা হচ্ছে কাঞ্চে মেশিন, কাঞ্চাই মেশিন, কাঞ্চাই মেশিন, এই যে মেশিনটা দেখেন একদম ফ্রেশ মেশিন।
এটা কি কানসাই মেশিন অনেক ফ্রেশ কন্ডিশন দেখি।
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন। কেউ যদি নিতে চান আজকের জন্য 50,000 টাকা।
50,000 টাকা। এটা কি
আমার কাছে কিন্তু 20,000 টাকাও কাঞ্চাই আছে।
20,000 টাকা কানসাই?
হ্যাঁ, কাঞ্চাই 20,000, এই যে এই মেশিনগুলি 20,000 টাকা।
এগুলো কানসাই,
হ্যাঁ, এই কাঞ্চাইগুলি 20,000 টাকা। এই যে কাঞ্চাই আছে 25,000 টাকা।
অনেক কালেকশন দেখি।
হ্যাঁ, এই যে কাঞ্চাই আছে 35,000 টাকা।
এটা কি জুকি বাটন হোল মেশিন?
এটা হচ্ছে জুকি 781, 781, এটা বাটন মেশিন, এটা সুইং কমপ্লিট।
একদম সুইং কমপ্লিট,
কেউ যদি নিতে চান কোনা কাটা মেশিন, অরিজিনাল কালার কন্ডিশন। এটা কিন্তু বেশিরভাগই মেশিন কালার করা থাকে, এটা দেখছেন অরিজিনাল কালার, এটা কিন্তু কালারে কোনো হাত দেওয়া হয় নাই, অরিজিনাল কালার, অরিজিনালি মেশিন।
একদম অরিজিনাল কালার মেশিন, একদম অরিজিনাল কালার।
কেউ নিতে চাইলে এটা মাত্র 50,000 টাকা।
50,000। এগুলো কি সব ইনটেক প্যাকেট মেশিন?
হ্যাঁ, এগুলি আমার এখানে সব এনটেক প্যাকেট মেশিন। কেউ যদি নিতে চান আমাদের দেখা 2000 টাকা পাঠাই দিলে মেশিন নিতে পারবে।
অনেক কালেকশন দেখি প্যাকেট।
হ্যাঁ, আমার এখানে এভেলেবেল মেশিন আছে, কেউ যদি নিতে চান দেখা 2000।
এটা কি বারটেক না ব্রাদারের বারটেক?
হ্যাঁ, এটা বারটেক। হ্যাঁ, এটা আলাদা বারটেক,
এটা কত প্রাইস দিচ্ছেন?
এটা মাত্র 50,000 টাকা।
মাত্র 50,000 টাকা ব্রাদারের বারটেক।
হ্যাঁ, এই যে ঝুঁকি যেই মেশিন আছে
জুসানের ফিটার দাম
জুসানের ফিটাপ দাম আছে, এই যে ফিটাপ দাম আছে, এটি মাত্র 30,000 টাকা সেকেন্ড হ্যান্ড।
কত করে প্রাইস দিচ্ছেন এগুলা? মাত্র 30,000 টাকায়
হ্যাঁ, সেকেন্ড হ্যান্ড। এই যে বারটেক, এই যে বারটেক মেশিন, এই যে ব্যাগের বারটেক, হ্যাঁ, প্যান্টে করতে পারবেন, ব্যাগে করতে পারবেন, মাত্র 25,000 টাকা।
জুকি 25,000 টাকা। আপনার এখানে দেখি সার্ভো মোটর আছে,
হ্যাঁ, সার্ভো মোটর এভেলেবেল আছে, দেওয়া যাবে।
এগুলো কিরকম প্রাইস দিচ্ছেন? ডক্সার কোম্পানি
এটা ডক্সার মোটর 4,000 টাকা, মাত্র 4,000 টাকা ডক্সার।
মাত্র 4,000 টাকা সার্ভো মোটর।
হ্যাঁ, ডক্সার 4,000 টাকা।
তো আপনার ঠিকানাটা বলবেন।
আমার ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ কালীগঞ্জ তেলঘাট, ঢাকা কেরানীগঞ্জ কালীগঞ্জ তেলঘাট। আমার মোবাইল নাম্বার হচ্ছে 01737968664। এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আমাদের দেখে বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে মেশিন নিতে পারবেন, 2000 টাকা পাঠিয়ে দিবেন, মেশিন পৌঁছায় যাবে, টাকা দা ছাড়া নেবেন।
তো প্রিয় দর্শক, যে নাম্বারটি বললো অবশ্যই স্ক্রিনে দেওয়া থাকবে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে সরাসরি ভিডিও কল দিয়েও কিন্তু মেশিন দেখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।